নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল রাত্রের একটি ঘটনা দ্বিতীয় হুগলি সেতুতে ঘটেছে, তার রেশ কিন্তু আজ সারাদিন ধরে বিভিন্ন সংবাদ মাধ্যমে চলেছে। যত দিন যাচ্ছে অভিজিৎ গাঙ্গুলি অর্থাৎ প্রাক্তন বিচারপতি খিস্তিতে শুভেন্দু অধিকারীর যোগ্য শিষ্য হয়ে উঠেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই মুহূর্তে তমলুকের সাংসদ, শুভেন্দু অধিকারী তিনি এখন জেলার নেতা, পূর্ব মেদিনীপুরের জেলার নেতা। জেলার নেতা এখন তিনি তার জেলাতেই সাংগঠনিক চ্যালেঞ্জের সামনে পড়েছেন। তিনিও রাস্তাঘাটে দাঁড়িয়ে খিস্তি, কখনো জুতো হাতে ছোটাছুটি করছেন। আর এই অভিজিৎ গাঙ্গুলির কথা যত কম বলা যায় ততই ভালো। একটু ফ্ল্যাশব্যাকে গেলে অভিজিৎ গাঙ্গুলির বেশ কিছু চরিত্রের কথা আপনাদের মনে আসবে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের একমাত্র মহিলা নেত্রী, ভারতবর্ষে তিনি একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। তাকে কি ভাষায় আক্রমণ করেছিলেন? তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাপ মা তুলে গালাগাল যেমন করেছিলেন, তেমনি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কত। একজন মহিলাকে তার দাম জিজ্ঞেস করছেন, কারণ তিনি সাংসারিকভাবে অত্যন্ত একা। তিনি একজন মহিলাকে কি সম্মান করতে হয় তা তিনি শেখেননি। আর এই যে গতকাল যে ঘটনা ঘটেছে, বাবুল সুপ্রিয়কে গ্রেপ্তারের কথা বলেছেন, এই নেশা তার পুরনো। তিনি একসময় ছিলেন ধর্মাবতার, সেই ধর্মাবতার পদ ছেড়ে তিনি মানুষের সেবা করবেন বলে নেমেছেন। এই সেবকের হচ্ছে এই অবস্থা, প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে একজন রাজ্যের মুখ্যমন্ত্রীকে তার বাপ মা তুলে খিস্তি করছেন, যা এক কথায় আমরা বাংলার মানুষ জানি কাঁচা খিস্তি বলি, সেই কথা অভিজিৎ গাঙ্গুলি বলছেন। তিনি সংবাদ মাধ্যমে বলছেন বাবুল সুপ্রিয়কে নাকি গ্রেপ্তার করাবেন, তিনি থ্রেট করছেন। তিনি কি ভাবছেন তিনি এখনো বিচারপতি রয়েছেন? কারণ যে ধর্মাবতারের চেয়ারে বসে তিনি এই কথাগুলো বলতেন, সেই কথাগুলো তখন তার মুখে মানানসই ছিল। কেউ কেউ তো বলতে শুরু করেছেন এই রোগ তার নতুন নয়, এই রোগ তার পুরনো। গত কয়েকদিন আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটি কমিটি বৈঠকেও কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বাম্মা তুলে গালাগাল করেছিলেন। তারপরে সংবাদ মাধ্যমে সেই খবর প্রচারিত হয়েছে। কারণ অভিজিৎ গাঙ্গুলির এই খিস্তির যে ইতিহাস তা নতুন করে সামনে আসছে। তিনি তার রাজনৈতিক গুরু শুভেন্দু অধিকারীর কাছ থেকে এই খিস্তির পাঠ কি নিয়েছেন? শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাকে বারবার আক্রমণ করেন। তিনি কি ভুলে যান যে তিনি এখনো পর্যন্ত আদালতে সেই চেয়ারে তিনি নেই? হয়তো তিনি সেটা ভুলতে পারছেন না। যে ক্ষমতা তিনি এতদিন ভোগ করতেন সেই ক্ষমতা তিনি এখন আর ভোগ করতে পারেন না। এর আগে তিনি অভি তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তারের কথা বলেছিলেন, গতকাল বাবুল সুপ্রিয়কে গ্রেপ্তারের কথা বলেছিলেন, তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাকে গ্রেপ্তারের কথা বলেছিলেন। কথায় কথায় লোককে গ্রেপ্তার করে জেলে ভরার নিদান তিনি দেন। তিনি ভাবেন তিনি এখনো কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রয়েছেন, কিন্তু তাকে তো বাস্তবের মাটিতে পা দিয়ে চলতে হবে। তিনি এই মুহূর্তে তমলুকের সাংসদ শুভেন্দু অধিকারীর হাতে পায়ে ধরে, নরেন্দ্র মোদীর হাতে পায়ে ধরে টিকিটটা জোগাড় করেছেন। এখন দেখতে পাচ্ছেন যে ক্ষমতা তিনি ভোগ করতেন তার এক পার্সেন্টও তিনি পাচ্ছেন না। তিনি দলের মধ্যেই একটা চ্যালেঞ্জের মাধ্যমে এসে গেছেন, কারণ তাকে টিকিট দেওয়া নিয়ে অধিকারী পরিবারের ভিতরেই দ্বন্দ্ব শুরু হয়েছে। দিব্যেন্দু অধিকারী, শিশির অধিকারী একাধিকবার তা নিয়ে মুখ খুলেছেন, কিন্তু তিনি তার যে রাজনৈতিক গুরু সেই শুভেন্দু অধিকারীকে অনুকরণ করতে যেয়ে নতুন খিস্তির বই হয়তো প্রকাশ তিনি করবেন, কারণ তিনি দেখতে পাচ্ছেন তার পাশে আর কোনো ক্ষমতা নেই, শুধু একজন সাংসদ রয়েছেন। একজন সাংসদ কিভাবে হুটার বাজিয়ে এইরকম একটা ব্যস্ত রাস্তায় যাতায়াত করতে পারেন? তার জন্য তো ভারতবর্ষের একটা আইন রয়েছে, সে আইন কি সেই অনুমতি তাকে দিয়েছে? তাছাড়াও তিনি নীল বাতি ব্যবহার করছেন। এখন বাতি ব্যবহারে তো একটা আদালতের নির্দেশ রয়েছে একমাত্র রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতি ছাড়া কেউ লাল বাতি ব্যবহার করতে পারেন না বা বাতি ব্যবহার করতে পারেন না। তিনি যে নীল বাতি ব্যবহার করছেন সেটাও বেআইনি। তিনি রাস্তায় দাঁড়িয়ে রাজ্যের একজন মন্ত্রীকে বলছেন গ্রেপ্তার করার কথা বলছেন, তার যে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, তিনি এখনো পর্যন্ত ক্ষমতার দম্ভে রয়েছেন। তাই তিনি বিচারপতি থাকা অবস্থায় বিভিন্ন নিদান দিতেন। আজকে তিনি আর বিচারপতি নেই, তার মুখে আর এসব মানায় না। তিনি কি ভাবেন নিজেকে? রাজ্যের মুখ্যমন্ত্রীকে কুৎসিত নোংরা ভাষায় আক্রমণ করেন, রাজ্যের মন্ত্রীকে কুৎসিত নোংরা ভাষায় তার বাবা মা তুলে গালাগাল করছেন। সন্দেশখালী নিয়ে কি মন্তব্য করেছিলেন এই বিচার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, আপনারা নিশ্চয়ই তা স্মরণ করতে পারবেন। এছাড়াও কথায় কথায় বিভিন্ন সংবাদ মাধ্যমের ব্যক্তিদের সঙ্গে তিনি কথা বলেন। বিশেষ একটি ইউটিউব চ্যানেল আছে, সেই সাংবাদিককে ডেকে ডেকে তিনি ইন্টারভিউ দেন। কিন্তু রাজ্যের যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে সেগুলো থেকে তিনি এড়িয়ে থাকেন। মূলত গদি মিডিয়া ছাড়া কোথাও তাকে মুখ খুলতে দেখা যায় না, কারণ তিনি মুখ খুললেই তো পচা দুর্গন্ধ বেরোবে। কারণ তিনি তো ভালো কথা বলতে শিখেছেন বলে মনে হয় না। তিনি এখনো নিজেকে ধর্মাবতার ভাবেন। ইতিমধ্যেই বাবুল সুপ্রিয় অভিযোগ দায়ের করেছেন। বিভিন্ন গদি মিডিয়ায় তিনি তার যে ফোনে সাক্ষাৎকার দিচ্ছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে যে সাক্ষাৎকার দিচ্ছেন, সেখানে তিনি বলছেন একজন মন্ত্রীকে গ্রেপ্তার করাবেন। এটাকে ভারতবর্ষের আইন কি মান্যতা দেয়? বাবুল সুপ্রিয় নিশ্চয়ই অভিযোগ করেছেন। সেখানে যেভাবে তাকে হুমকি দেওয়া হয়েছে তা নিশ্চয়ই তিনি নথিবদ্ধ করেছেন। বিচার ব্যবস্থা বা আইনে তা কিন্তু পানিশেবল একটি অফেন্স। যেভাবে সংবাদ মাধ্যমে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন, বাবুল সুপ্রিয় একজন প্রথিতযশা সঙ্গীত শিল্পী, গোটা ভারতবর্ষ জুড়ে তার নাম রয়েছে। তাকে যেভাবে কখনো গাধা বলছেন, কখনো গরু বলছেন, তাতেই তো তার কালচারের পরিচয় পাওয়া যায়। অর্থাৎ অভিজিৎ গাঙ্গুলি নিজেকে শুভেন্দু অধিকারীর যোগ্য শিষ্য হিসেবেই তুলে ধরতে সক্ষম হয়েছেন, কারণ তার যে রাজনৈতিক গুরু রয়েছেন শুভেন্দু অধিকারী কথায় কথায় কাউকে সংবাদ মাধ্যমে এর ছেলে ওর বাচ্চা বলে গালাগাল করেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে কি কুকথায় আক্রমণ করেছিলেন তা বাংলার মানুষ জানেন, কিন্তু তবুও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহনশীলতার পরিচয় তিনি দিয়েছেন। তিনি বাবুল সুপ্রিয়কে হুমকি দিয়ে বলছেন তাকে নাকি গ্রেপ্তার করাবেন, কোথায় পশ্চিমবঙ্গে কাটাবেন, নাকি ভারতবর্ষে কোথায় করাবেন, নাকি ভারতবর্ষের বাইরে কোথায় গ্রেপ্তার করাবেন, সেই ছক তিনি কষতে শুরু করেছেন। কিন্তু অভিজিৎ গাঙ্গুলি, আপনাকে একটা কথা বলে রাখি, আপনি কিন্তু ধর্মাবতার নয়। আপনাকে বাংলার সৃষ্টি, সংস্কৃতি এবং কালচারকে মেনে চলতে হবে। খিস্তি দিয়ে পাড়ার রকের মস্তান হওয়া যায়, খিস্তি দিয়ে জনপ্রতিনিধি হওয়া যায় না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।